নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি রয়েছি শুভদীপ। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উত্তর Kolkata র একটা অত্যন্ত জনপ্রিয় জায়গা। আজ কালী পুজো, বাংলার প্রত্যেকটি জায়গায় কিন্তু মায়ের ধুমধাম করে পুজো হচ্ছে। রাত থেকে কিন্তু প্রত্যেকটি জায়গায় পুজো শুরু হয়ে যাবে যখন থেকে অমাবস্যা লাগবে। কিন্তু এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে উত্তর Kolkata র ভোলানাথ ধাম, দত্তবাড়ির ভোলানাথ ধাম। সেই ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। আর এখানে আজকে আসার কারণটা হচ্ছে এটাই যে এখানে প্রত্যেক বছর একটা উৎসব হয়, সেই উৎসবটা হচ্ছে ফানুস উৎসব। আপনারা সেই ছবিটা দেখতে পাচ্ছেন, আমাদের সামনেই দেখতে পাচ্ছেন যে একটা বড় ফানুস, এরকম একাধিক ফানুস কিন্তু আজকের দিনে এই বাড়িতে ওড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ফানুস উৎসব দেখার জন্য কিন্তু একাধিক মানুষ ভিড় জমিয়েছে আজকের এই দিনে দত্ত বাড়িতে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, আমাদের ক্যামেরা পার্সন দেখাচ্ছে আপনাদের সেই ছবি। আমাদের সামনে এই মুহূর্তে কিন্তু একটা ফানুস রয়েছে, সেই ফানুসটা কিন্তু ওড়ার জন্য প্রস্তুত। আহ প্রস্তুতি কিন্তু চলছে ফানুসটাকে ওড়ানোর জন্য। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, যে বাড়ি আহ একটা ঐতিহ্যশালী বাড়ি, একটা ঐতিহ্যের ছোঁয়া রয়েছে বাড়ির প্রতিটি কোণে। সেই বাড়ির মাঝেই কিন্তু ওড়ানো হয় এই উঠোনে প্রত্যেক বছর এই ফানুস উৎসবের দিন ফানুস ওড়ানো হয়। প্রথা মেনে কিন্তু এই একশো এক বছরে পা দিল এই ফানুস উৎসবের যে প্রথা। এই যে বাড়ি ভোলানাথ ধাম দত্ত বাড়ি, প্রত্যেকের জন্যই কিন্তু এই দিনটিতে খুলে দেওয়া হয় তাদের এই বাড়ির দরজা, যাতে সকলেই এই দৃশ্য দেখার জন্য উপস্থিত থাকতে পারেন, সচক্ষে দৃশ্য দেখতে পারেন। একাধিক মানুষ কিন্তু আজকে ভিড় জমিয়েছে এই ভোলানাথ ধামে। আপনারা দেখতেই পারলেন যে ফানুসটা উড়ে গেল কিন্তু আকাশে। আরো একটি ফানুস কিন্তু ইতিমধ্যে ওড়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। আপনারা দেখতেই পারলেন কিছুক্ষণ আগে, একটু আগে একটা ফানুস ওড়ানো হলো, এটা দ্বিতীয় ফানুস ওড়ানোর প্রস্তুতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু একাধিক মানুষ এই ফানুস উৎসব দেখার জন্য কিন্তু ভিড় জমিয়েছে। প্রত্যেকের হাতেই কিন্তু এখনকার দিনে যেই মোবাইল ফোন, ক্যামেরা, ডিএসএলআর যেটাকে আমরা বলি, সেই সব কিন্তু এই ধরনের পরিবেশ বা এই ধরনের ফানুস উৎসব একটা নিজেদের মুঠোফোনে বন্দি করার জন্য কিন্তু সকলেই খুব আগ্রহ নিয়ে এসেছে এখানে এই ভোলানাথ ধাম অর্থাৎ দত্ত বাড়িতে, উত্তর Kolkata র একটি অত্যন্ত প্রচলিত এবং ঐতিহ্যশালী জায়গা বা বাড়ি বললেই চলে। এই ফানুসটিও কিন্তু উড়ে গেল, আপনি দেখতেই পাচ্ছেন সরাসরি।
এই ফানুসটিও কিন্তু উড়ল। এই যে এসছেন ফানুস উৎসব দেখতে, প্রথা মেনে অনেক বছর ধরে এটা হচ্ছে, মানে কি প্রত্যেকবারই আসা হয় নাকি এই প্রথম?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবার আসা হয় মানে আমি প্রত্যেক বছর নিয়ম করে আসতে পারি তা নয়, তবে আমি চেষ্টা করি আসতে। এটা পরপর তিন বছর তো এলাম টানা আর কি। এটা সম্ভবত এনাদের একশো এক বছরে পড়েছে।
হুম
তো অজয়দা মানে যিনি এই পরিবারের কর্তা অজয় দত্ত, উনি আমার বিশেষ পরিচিত।
হুম
তো অজয়দা প্রতিবারই আমাকে বলেন আসার জন্য, আর আসি, ইভেন্টটা ভালো হয়, এরকম তো খুব একটা দেখা যায় না, আস্তে আস্তে ঐতিহ্যগুলো হারিয়েই যাচ্ছে। তো অজয়দা এটাকে চালু রেখেছেন এত বছর ধরে, এটাই একটা খুব কৃতিত্বের ব্যাপারই আমি বলবো। এবং তার জন্যে প্রচুর দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম হয়, এবং যারা জানেন তারা চেষ্টা করেন যে ইভেন্টে আসার। শুধু যে ফানুস তা নয়, এছাড়া একটা মানে মেলামেশা, একটা গ্যাদারিং, হ্যাঁ, তো সেই জিনিসটা কালী পুজোর দিন একটা খুব ইন্টারেস্টিং, মানে অন্তত আমার কাছে, তো আমি চেষ্টা করি প্রতিবারই আসতে।
হ্যাঁ, সকলের একটা উপস্থিতি। এই যে এত বছর ধরে একটা প্রথা মেনে, এই যে শহর Kolkata তে খুব একটা এরকম দেখা যায় না যে ফানুস উৎসব একটা বাড়িতে এত বছর, একশো এক বছর, এটাকে আপনি কি বলবেন যে এত বছর মেনে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন এখন মুশকিল হচ্ছে, এখন তো আর এই জিনিসটা প্রচন্ড খরচ এবং সময় সাপেক্ষ ব্যাপার, এটা তো সবার পক্ষে চালানো সম্ভব নয়।
হুম হুম
যৌথ পরিবার থাকলে, লোকজন থাকলে তবে সেটা টেনে নেওয়া যায়।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আর ফর্চুনেটলি দত্ত পরিবারের যিনি আছেন এখন ওরা একসঙ্গে আছেন, এবং আসল কথা যে উৎসাহটা আছে, সেই উৎসাহটা আসল কথা, যে জিনিসটা একটা চালিয়ে নিয়ে যাওয়ার যে ইন্টারেস্ট বলুন বা উদ্দীপনা বলুন, সেটা এনাদের রয়েছে।
হুম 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 হুম
এছাড়া এর আশেপাশে আরো দু একটা বাড়িতে এখনো হয়, কিন্তু অবশ্যই কমে আসছে জিনিসটা।
হুম
ওই এখন ওই অ্যামাজন থেকে কেনা ফানুস কিছু ওড়ালো ঠিক আছে, কিন্তু এখানে যে জিনিসগুলো সেগুলো যে এত সুন্দর সুন্দর তৈরি হচ্ছে, প্রত্যেকটা আলাদা, তারপরে আঁকার কাজ, কাগজ দিয়ে বানানো, এই পুরো জিনিসটা খুব সুন্দর।
হুম হ্যাঁ, মানে প্রত্যেকটা ফানুসের মধ্যে রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর অজয় দ্বারা ইয়েরাও করেন, ফানুস বানানো মাঝে মাঝে ওয়ার্কশপও করেন, যাতে লোকে এটা শিখে ঐতিহ্যটা রাখে।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
এইটুকুই আর কি। অনেক ধন্যবাদ।
এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারছি যে প্রত্যেকটা ফানুসের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের একটা আলাদা ছোঁয়া রয়েছে, এক একটা ফানুসের কিন্তু এক একটা মানে রয়েছে। এই ছবিটা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরায় মায়ের মুখ, মা কালীর মুখ, সেই ছবিটা কিন্তু আপনাদের দেখতে পাচ্ছি, দেখাচ্ছি এই ফানুসের মধ্যে দিয়ে। এই ফানুসটি ছবি দেখছেন আপনারা। আরো একটি কিন্তু ফানুস ওঠার জন্য বা ওড়ার জন্য কিন্তু প্রস্তুত। আরো একটি ফানুস কিন্তু উড়ে গেল ঠিক আকাশে। এই ছবি আপনারা দেখছেন।
আহ প্রথমে আপনাকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনাদের বাড়িতে এত বছর ধরে প্রথা মেনে এই দিনে ফানুস উৎসব হয়, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন? শহর Kolkata য় খুব একটা এরকম দেখা যায় না।
না, এটা তো হয়ে আসছে, সেটাকেই কন্টিনিউ করছি আমরা এখানে।
হ্যাঁ,
তা এবারে একশো একতম বছর, উনিশশো পঁচিশ সাল থেকে আমরা এই বাড়িতে এসছি। আগে শোভাবাজার বাড়ি ছিল, ছোটো বাড়ি ছিল, সেখানে রেগুলার ওড়াতো না। যেখানে একশো উনিশশো পঁচিশ থেকে উঠছে, এবারে একশো এক বছর। এটা একটা ট্র্যাডিশন মেনটেন করছি, এটা আর কিছু না।
মানে আপনাদের পরিবারে যারা আগে ছিলেন তারাও কি আপনাদের ট্র্যাডিশনটা মেনে আসছে?
হ্যাঁ, রেখেছে, তাহলে একশো বছর তো আমি তো আর
আর আপনাদের প্রত্যেকটা ফানুসের মধ্যে একটা আলাদা আলাদা ব্যাপার দেখতে পাচ্ছি, এটা কি প্রত্যেক বছরই থাকে?
প্রত্যেক বছরই থাকে, প্রত্যেক বছরই থাকে।
প্রত্যেক বছরই থাকে।
এবারে যেমন মেনলি আমাদের হাইলাইট আছে অপারেশন সিঁদুর, এইগুলো।
আচ্ছা,
এছাড়া নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একশো বছর চলছে, তার কিছু কাজ নিয়ে, সত্যজিৎ রায়ের ফিল্মের পোস্টার নিয়ে, হ্যাঁ, মেয়েবেলা করা আছে, এরকম নানা রকমভাবে করা আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা। এই ফানুসগুলো কি আপনারা নিজেরাই বানান? সাধারণত নিজেরাই তৈরি।
হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই তৈরি করি এখানে।
এই যে এত মানুষ আপনাদের এই বাড়িতে আসে, আপনাদের সবার জন্য খোলা থাকে বাড়িটা, এটা কি, এটাকে আপনারা কিভাবে বলবেন সাধারণ মানুষের জন্য?
না, এটা তো সাধারণের মধ্যে একটু উৎসাহ বাড়ুক, বাচ্চারা দেখছেন তো, বাচ্চারা কত আনন্দ পাচ্ছে জিনিসগুলো দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটাই তো আমাদের পাওনা না, এতগুলো লোক দেখছে জিনিসটা, আমাদের একটা পুরনো কালচার, এটা আমাদের, এটা তো বহু পুরনো কালচার, পশ্চিমবঙ্গের কালচার। এটা ধরতে গেলে আঠেরোশো পঞ্চাশ ষাট সালে থেকে পশ্চিমবঙ্গে এই ফানুসের চালু হয়েছিল। তারপর নানা রকম পরিবর্তন হয়েছে। এখন আমরা করছি, আমাদের দেখে আরও উৎসাহী হয়ে আরও অনেক লোক ফানুস ছাড়ছে এখানে।
শেষ প্রশ্ন, এটা আপনাদের পরবর্তী প্রজন্ম তারা কতটা এই ব্যাপারটাকে নিয়ে ইন্টারেস্ট?
এটা তারা পরবর্তী সময় দিতে পারছে না, তাদের হাতে সময় নেই, তাদের হাত কাছে জায়গা নেই করার।
হ্যাঁ
আমার ঠাকুরদালান আছে, আমি করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে যে ফানুসটা দেখছেন উঠছে, এই ফানুসটা দশ ফুট কার্ভেতে হয়তো একটু কমেছে, কিন্তু কাগজটার লেন্থ আমার দশ ফুট।
হ্যাঁ। আচ্ছা,
তা সেটা করতে গেলে তো দশ ফুট প্লাস দু ফুট জায়গা লাগবে, তো বারো ফুট লম্বা জায়গা কোথায় আজকের দিনের লোকের বাড়িতে?
হুম,
আজকের দিনের লোকের বাড়িতে জায়গাই নেই, ফানুস করবে কী করে?
আচ্ছা।
যার জন্যে করতে পারে না, ইচ্ছে থাকলেও করতে পারে না, শেখার ইচ্ছেও কম আছে, তারা নিজেরা বিজি থাকে অনেক। এখন প্রফেশনের জন্যে তো লোকে অত সময় দিতে পারছে না। আমি দিতে পারছি, চলছি, যতদিন দিতে পারবো। আমার নাতি যদি করে।
যে ছবি দেখতে পাচ্ছেন, এই তিনি জানালেন যে বাড়ির, এই বাড়ির যিনি কর্তা দত্তবাবু, অজয় দত্তবাবু বললেন যে এই ফানুসটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটার হাইট অর্থাৎ উচ্চতা কিন্তু প্রায় বারো ফুট, বারো ফুটের কাছাকাছি। এই ফানুসটি কিন্তু ওড়ার জন্য প্রস্তুত, এই ফানুসটি উড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ফানুসটার উচ্চতাটা কতটা, কতটা বড় এই ফানুসটা। এই ফানুসের মধ্যে কিন্তু সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ফুলের কাজ, আহ আরো বিভিন্ন রঙের ছবি দেখতে পাচ্ছেন। এই ফানুসটি কিন্তু উড়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এত বড় এই ফানুসটা উড়ে গেল। সেই ছবি দেখালাম আমাদের ক্যামেরার পর্দায়। আরো একটি ফানুস উড়ে গেল। আজকে আমরা উপস্থিত ছিলাম যে দেখালাম এই ভোলানাথ ধাম অর্থাৎ এই দত্ত বাড়ি, সেই ছবি আপনাদের দেখালাম যেখানে প্রথা মেনে যে ফানুস উৎসব হয়। আর এই বছর একশো এক বছরে কিন্তু পড়লো এই ফানুস উৎসব। সেক্ষেত্রে এই যে মানুষের সমাগম গোটা বাড়ি জুড়ে সকল মানুষের জন্য কিন্তু খুলে দেওয়া হয় বাড়ির দরজা এই দিনে এই সময়। সেই ছবি আপনাদের দেখালাম। একাধিক ফানুস উড়ল আকাশে, বিভিন্ন ধরনের ফানুসের মধ্যে ফানুসের মধ্যে কিন্তু প্রত্যেকটা এক একটা আলাদা ফানুসের মধ্যে কিন্তু বিভিন্ন মানে রয়েছে। সেটাই উনি বললেন যে বিভিন্ন ধরনের থিমের ওপর বেস করে কিন্তু এই ফানুস উৎসবটা হয় প্রত্যেক বছরই। সেই ছবি এবছরও কিন্তু আমরা দেখতে পেলাম আমাদের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই দৃষ্টিভঙ্গিতে নজর রাখুন আরো ভিডিওর জন্য। এখন এটুকু।